সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আপনারা ভালো থাকবেন, এটুকুই আমাদের কাম্য। Frame Vision থেকে আজকে আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও, সেটি হলো ফ্রেম সেন্টারের যে সার্ভিসগুলি আমরা এখানে দিচ্ছি সেই সার্ভিসগুলি নিয়ে আজকে আমাদের আলোচনা। আপনারা আমাদের সাথে থেকে ভিডিওটি একটু দেখবেন এবং ফলো করবেন। আমাদের ফ্রেম সেন্টারে আপনারা জানেন যে এখানে একাডেমিক ক্লাস শুরু হয়েছে। পঞ্চম শ্রেণী থেকে একদম দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমাদের এখানে ক্লাস চলছে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সাইদুর রহমান এবং মহিউদ্দিন রুমেল এখানে ক্লাস নিচ্ছেন, স্টাডি রিভিউর ক্লাস নিচ্ছেন এখানে ফ্রেম সেন্টারে। তো এখানে আরও একঝাঁক তরুণ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা এখানে ক্লাস নিচ্ছেন পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্টাডি রিভিউর আমাদের এই ফ্রেম সেন্টারে। তো এখানে আমাদের একাডেমিক ক্লাসের পাশাপাশি আমাদের এখানে computer coaching centre, basic graphics এবং কম্পিউটারের আদার্স যে প্রশিক্ষণগুলি হচ্ছে আমরা এখানে করিয়ে থাকি। আমাদের এখানে ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের যে সুবিধা সেটুকু আছে ফ্রেম সেন্টারে। এখানে পাসপোর্ট, ভিসা প্রসেসিং, টিকিট সবই এখানে এই সুবিধাটুকু আছে এখানে আমাদের Frame Travels অ্যান্ড ট্যুরিজমে। তো আপনারা আমাদের ফ্রেম সেন্টারটি ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখে যেতে পারেন। আমাদের এখানে ফ্রি ক্লাস কম্পিউটার এবং একাডেমিক ক্লাস ফ্রি ক্লাস আপনারা করতে পারবেন, সেই সুবিধাটুকু এখানে আছে। ফ্রি ক্লাস করে যদি আপনাদের মনস্পুত হয় আমাদের পড়ানোর বা কোচিং এর কোয়ালিটি সম্পর্কে, মান সম্পর্কে আপনারা দেখতে চান, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এখানে আপনারা ভর্তি হবেন। আমরা অত্যন্ত যত্ন সহকারে এখানে আমাদের স্টুডেন্টদেরকে প্রশিক্ষণ করিয়ে থাকি। তো আমরা আমাদের এখন ক্লাস চলছে, আমরা ছোট্ট একটি ভিডিও আমাদের ক্লাসের আজ একাডেমিক যে ক্লাসগুলি হচ্ছে সেই ক্লাসের ছোট ছোট ভিডিওগুলি আমরা আপনাদেরকে দিব, আপনারা দেখবেন। তো আপনারা আমাদের একাডেমিক বা কম্পিউটার টোটাল এডুকেশনাল আপডেট পেতে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলেই সব আপডেট ফ্রেম সেন্টারে দেওয়া হবে। আপনারা আমাদের আপডেট পেতে গেলে আমাদের এই এই ফ্রেম ভিশনটি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এখন ছোট্ট ক্লাসের ভিডিওগুলি আপনাদের জন্য আমরা রাখছি, আপনারা সেগুলি দেখবেন। ধন্যবাদ সবাইকে।
Wonders of the world, এরকম হচ্ছে কলোসিয়াম হচ্ছে সেভেন ওয়ান্ডার্স অফ the ওয়ার্ল্ডের একটা। এখানে হচ্ছে একসঙ্গে পাঁচ হাজার ছয়শো জন দর্শক বসতে পারত। স্থাপত্যকলার পাশাপাশি রোমান ভাস্কর্যের উৎকর্ষ সাধিত উৎকর্ষ সাধিত হয়েছিল। রোমান ভাস্কর ভাস্করগণ দেবদেবী, সম্রাট, দৈত্য, পুরাণের বিভিন্ন চরিত্রের মূর্তি তৈরি করতেন মার্বেল পাথর।